দীর্ঘদিন ধরেই রাজ্যের ছাত্র সংসদগুলিতে নির্বাচন হয় না। এ নিয়ে আদালতে জনস্বার্থ মামলা দায়ের করেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। সেই মামলার শুনানিতে আইনজীবী বলেন, নির্বাচন হয় না, কিন্তু ছাত্র ইউনিয়নগুলি খোলা থাকে, ইউনিয়নের নামে টাকা তোলা হচ্ছে। এরপর বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ নির্দেশ দেন, রাজ্যের সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে। কোনো রকম বিনোদনমূলক কাজের জন্য ইউনিয়ন রুম খোলা যাবে না। প্রয়োজন জানিয়ে রেজিস্ট্রারের কাছে লিখিতভাবে আবেদন করে ইউনিয়ন রুম খোলা যাবে। রাজ্যের উচ্চশিক্ষা দফতরকে এই মর্মে বিজ্ঞপ্তি জারি করতে হবে, নির্দেশ ডিভিশন বেঞ্চের। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে রাজ্য সরকার কি ভাবছে তা জানাতে হবে হলফনামা আকারে। আগামী 17 জুলাইয়ের মধ্যে হলফনামা দিতে হবে রাজ্য সরকারকে।
যে গোটা ঘটনার সূত্রপাত ঘটেছিল স্টুডেন্ট ইউনিয়ন রুমে এবং নির্যাতিতা সেখানে একজনকে জিএস বলে উল্লেখ করেছেন। এর বাইরেও গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিজ, সেই স্টুডেন্ট ইউনিয়ন ফিজ কালেক্ট করা হচ্ছে। স্টুডেন্ট ইউনিয়ন কারা চালাচ্ছে? রাজ্যের সরকার, উচ্চশিক্ষা দপ্তর Kolkata হাইকোর্টে এসে বলছে যে আমাদের এই মুহূর্তে কোনো রকমের স্টুডেন্ট কাউন্সিল নেই, স্টুডেন্ট ইউনিয়ন নেই, কিন্তু গোটা রাজ্যে স্টুডেন্ট ইউনিয়ন চলছে, স্টুডেন্ট ইউনিয়নের রুম খোলা আছে, সেখান থেকে ফেস্ট হচ্ছে। স্টুডেন্ট ইউনিয়ন সাউথ ক্যালকাটা ল কলেজকে তিনি কনগ্রাচুলেট করছেন একটা ফেস্টিভ্যাল হোল্ড করবার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্টুডেন্ট ইউনিয়ন নেই, student union defunct, student union কাজ করছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি স্টুডেন্ট ইউনিয়নকে কনগ্রাচুলেট করছেন যে ফেস্ট করবার জন্য। কে দিচ্ছে ফেস্টের টাকা, কোথা থেকে আসছে? প্রত্যেক কটা কলেজের সমস্ত টিচাররা সব জানতেন, but they have acted as a mute spectator. Unfortunate যে টিচাররা এতদিন ধরে চুপ করে রইলেন, এই মামলা আমাদের কেন করতে হলো? টিচাররা কেন আসলেন না? কেন এসে প্রিন্সিপাল বললেন না?
এই রাজ্যে ছাত্র সংসদের নির্বাচন শেষবার হয়েছিল 2017 সালে। নিয়ম অনুযায়ী সেক্ষেত্রে কোনো কলেজেই আর কোনো বৈধ ছাত্র সংসদ থাকার কথা নয়। অভিযোগ, নির্বাচন না হলেও সমস্ত কলেজে ইউনিয়নগুলি দখল করে রেখেছে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তারাই বকলমে গোটা কলেজ পরিচালনা করে। ভর্তির সময় টাকা দিতে হয় তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের। কলেজের সোশ্যাল নবীনবরণ অনুষ্ঠান সবই দখল করে রেখেছে টিএমসিপি সদস্যরা। বহু কলেজের ইউনিয়নের নামে দাদাগিরি চালানোর অভিযোগও উঠেছে। গত সপ্তাহে কসবা আইন কলেজে এক তরুণীকে ইউনিয়ন রুমে নির্যাতন করা হয়। তারপর সামনে আসে ইউনিয়ন রুমে পড়ুয়াদের নির্যাতনের একাধিক ঘটনা।
এটা খুবই সঠিক একটা সিদ্ধান্ত বলে আমরা মনে করি, যদি কলেজগুলো বাঁচে এতে।
এখন সব সময় তো কোর্ট আদেশ দিল, সেই আদেশ মতন কাজ হলো, এটা তো আর হয় না। কারণ কোর্ট আদেশ দিতে পারে, কিন্তু সেই আদেশকে পালন করার জন্য যে প্রশাসন, সেই প্রশাসন যদি দালালি করে এদের, তাহলে কোর্ট অনেক কিছু চাইলেও, কোর্টের শুভ ইচ্ছা সৎ দৃষ্টিভঙ্গি থাকলেও সেগুলো বাস্তবায়িত হতে পারে না। কারণ একটাই, যে পশ্চিমবঙ্গের প্রশাসন বলে এখন এই মুহূর্তে কিছু নেই। যেটুকু প্রশাসন যার কথা ওঠা বসা করে তারা তৃণমূল। ঘটনা পরম্পরায় আমরা এটা খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। স্বাভাবিকভাবেই কোর্টের রায়কে সাধুবাদ জানানোর পরেও প্রশাসনিক গাফিলতির কারণে এই শুভ রায়, এই সঠিক রায় কতটা বাস্তবে প্রতিফলিত হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন অবশ্যই থাকবে।
ইউনিয়ন রুম বন্ধ রাখার সিদ্ধান্তে কি বন্ধ হবে শাসক দলের দাদাগিরি? শিক্ষা দফতর কি ছাত্র সংসদ নির্বাচনে সক্রিয় হবে? ৮ বছর পরে ফের কি গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে? আদালতের নির্দেশের পর উঠছে প্রশ্ন। News time.